নমস্কার আমার প্রিয় বন্ধুরা, রিয়াল থিমের আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমরা সকলেই খুব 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 ভালো থেকো এবং সুস্থ থেকো। তা আজকে দেখো অনেক বড় একটা আয়োজন নিয়ে বসেছি, কিন্তু অনেক বড় বলবো না, ছোট্ট আয়োজন নিয়ে বসেছি, কিন্তু আমার জন্য অনেক বড়। ভোর 5টায় উঠেছি আজকে। আমাকে তো প্রায়ই জানো তো 5টার সময় উঠতে হয়, কারণ যেহেতু স্কুল নিয়ে যেতে হয় মেয়েদেরকে। তা কটা দিন একটুখানি ছুটি পেয়েছি, কিন্তু আজকে কিন্তু একটা বিশেষ কারণের জন্য 5টায় উঠতে হয়েছে। আজকে একটুখানি আমার জায়ের মেয়েকে একটুখানি আইবুড়ো ভাত খাওয়াবো। দেখো আইবুড়ো ভাতের আমি অত নিয়মকানুন আমি জানি না, আমি প্রথম কাউকে আইবুড়ো ভাত আমি খাওয়াচ্ছি। আর যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে তাহলে কিন্তু কিছু মনে করবে না। যদি কিছু আমি না জানি বা ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে একটু লিখে দিও, তাহলে আমি কিছুটা শিখে যাব। কারণ আমি প্রথম আইবুড়ো ভাত দিচ্ছি ওই 3টে বাচ্চাকে নিয়ে, আর কোনো রকম একটু সাদা মাটা আমি যেগুলো ভালো পারি একটু রান্নাবান্না করতে আর ও ভালো খায়, আমি সেগুলোই করছি। আর অন্য অত রকম আমি পারবো না, বুঝতেই তো পারছো বলো, আমার ঘরে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, সবাইকে সামলে এখন সবাই ঘুমোচ্ছে। আর এই ফাঁকে আমি ভাবলাম যে প্রথমে আমি চাটনি আর পায়েসটা করে নিই। তা দেখো জলপাইয়ের একটুখানি চাটনি করলাম, আর একটুখানি সিমাইয়ের পায়েস, পায়েস তো একটুখানি নাকি দিতেই হয় শুনেছি। কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড, এই তিনটে জিনিসকে দিয়ে সুন্দর করে সিমাইয়ের পায়েসটা করব। আর আমার ঘরে জানো তো সিমাইয়ের পায়েসটাই খুব ভালো খায়, তা ওর জন্য আমি ভাবলাম যাক চালের পায়েস আমি করবো না, তা সিমাইয়ের পায়েসটা করি। আর একটুখানি এখন তো জলপাই নতুন উঠেছে তাই না বলো, তবে দেশি জলপাই হলে পরে জানো তো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু এখন হাইব্রিড জলপাই একদম প্রেশারে সিটি না মারলে পরে সিদ্ধই হতে চায় না। আর এই জলপাইয়ের চাটনিটা না আমি খুব ভালো করি, আমার যা খুব ভালো খায় আমার হাতে চাটনি। আসবে এসে তো বলবে রূপা বেশি করে দাও, বেশি করে দাও চাটনি। আর আমার মেয়েরাও বলবে যে আম্মা আর একটু চাটনি খাও, আর একটু চাটনি খাও। খুব ভালোবাসে আমার যা যে আমার হাতে চাটনি খেতে। তা আমি ভাবলাম যে আবার যাওয়ার সময় একটুখানি দিয়ে দেবো ওখানে, আমাদের ঘরে অত চাটনি ফাটনি অত খেতে চায় না কেউ, তা যা আসবে যাকে আবার একটুখানি দিয়ে দেবো। তা দেখো জলপাই এখন তো এই পুজোর সময়টাই জলপাই ওঠে, আর জলপাই চাটনিটা খেতে খুব দারুণ লাগে এই সময়টা কিন্তু। ওর জন্য ভাবলাম যে যাক গিয়ে জলপাইয়ের চাটনি করি, আর একটু সিমাইয়ের পায়েস করি, আর একটুখানি দেখি আর কি করব। মাংস তো অবশ্যই করব, 5 রকম ভাজা, ও যা যা খেতে ভালোবাসে যেসব ভাজা, তার মধ্যে একটা সুন্দর একরকম ভাজা আমি দেবো ওকে, ও ভীষণ ভালো খায়। আর দেখো মুরগির মাংসটা সুন্দর করে বেশ লাল লাল করে কষিয়েছি, আজকে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, অন্য সময় তো দিই না, তোমরা তো জানোই আমার রান্নায় বেশি আমি শুকনো লঙ্কার গুঁড়ো বা একটুখানি লাল লঙ্কার গুঁড়ো রান্না করি না। এই দেখো এটাকে দিয়ে একটুখানি ভাবছি একটুখানি ওই KFC চিকেনের মতো ওকে ভেজে দেবো, ভীষণ ভালো খায়। আর ফ্রাইড রাইস করব, তাতে একটুখানি চিংড়ি মাছ দিয়ে করবো, পাবদা মাছ ভাজা, রুই মাছ ভাজা। আমি শুনেছি যে 5 রকম ভাজা দিতে হয়, কিন্তু আমার এখন 6 রকম ভাজা হয়ে যাচ্ছে। তাতে কি আছে বলো, ভালোবাসা অন্তর দিয়ে যে কোনো খাবার কাউকেই খাওয়াই না কেন, সেটাই হয়ে যায় অমৃত। তা যাই হোক, দেখো আমার chicken কষাটা আজকে কিন্তু দারুণ হয়েছে। বেশ পোস্ত, কাজু বাদাম আর চালমগজ বাটা দিয়ে করেছি। আর এই দেখো KFC ভাজা, এটা বেশ সুন্দর কেলগস দিয়েছি, কেলগস দিয়ে সুন্দর করে মুড়িয়ে করেছি। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, ও খেয়ে তো বললো যে কাকিমা এত সুন্দর হয়েছে। আর এই দেখো 5 রকম ভাজা, 5 রকম না 6 রকম ভাজা আছে আর কি। আর এই বেশ চিলি paneer, এই চিলি paneer টা আমার হাতের খুব সুন্দর হয়, আমার মেয়েরা খেয়ে খুব ভালো বলে, তাই ভাবলাম একটু চিলি paneer করি। আর বেশ মানে কাজু বাদাম পোস্ত দিয়ে বেশ chicken টা কষা কষা করে করি, এক ফোঁটা জল দিইনি আজকে chicken এ, একদম ভাপে ভাপে সুন্দর করে করেছি আর দারুণ খেতে হয়েছে। ভাসুরকে একটুখানি পাঠিয়েছি, ভাসুরও খেয়ে বললো খুব ভালো হয়েছে। এই দেখো আমার সব ভাজা সব রেডি হয়ে গেছে। আর এই স্যালাড, রায়তা আর ফ্রাইড রাইস তো হয়েইছে জানো তোমরা।
মা রায়তা দিচ্ছে আর paneer দিচ্ছে টেস্ট করার জন্যে। মার বানানো এই দুটো ফিনিশ হয়ে গেছে, তাই জন্য মা আমরা টেস্ট করে দেখছি পনিরটা। ভালো চিলি paneer এটা। রায়তা দিয়ে দুটো টেস্ট করে দেখি তো, ঠিক আছে। আমার মা এটা খুব সুন্দর বানায় চিলি paneer টা, হেভি বানায় এটাই। পনিরের রেসিপি এটাই নাম্বার টপে আছে মায়ের। এই রায়তাটা খুব ভালো লাগে আমার, সব থেকে ভাল লাগে আমার দিদির ভাল লাগে, বড় দিদির ভাল লাগে এটা।
উঠে দাঁড়া দেখি কেমন লাগছে জামাটা পরে, দাঁড়া উঠে দেখি কেমন লাগছে। দেখি, হ্যাঁ এই তো সুন্দর লাগছে। দেখো জামাটা কত সুন্দর লাগছে, দেখো কীরকম লাগছে, ওকে ভাল লাগছে না বলো? একদম পরতে চায় না, ওর দিদির জামা এটা, আমি তো রেখে দিয়েছি বড় মেয়ের জামাগুলো। দেখো কীরকম লাগছে, ওকে ভাল লাগছে না বলো? একদম পরতে চায় না, ওর দিদির জামা এটা, আমি তো রেখে দিয়েছি বড় মেয়ের জামাগুলো, তো যেগুলো ভালো সেগুলো রেখে দিয়েছি। তাই আমি বললাম আজকে ওর জ্যাম্মা আসবে, দিদি ভাই আসবে, তাই বললাম এটা পর। বলো কেমন ভাল লাগছে না ওকে বলো? পরতেই চায় না। কি সুন্দর দেখেছো হাতার ডিজাইনটা কত সুন্দর, খুব ভাল লাগছে। এটা পরবি রোজ বাবলি, বুঝলি? রোজ পরে ফেলবি। পরবি না কেন? পরবি না কেন?
ভাল লাগছে বোকা মেয়ে, কি সুন্দর লাগছে দেখ তো, হোয়াইট আর রেডের কম্বিনেশনে খুব সুন্দর লাগছে তোকে। এটা রেখে দিস না, এটা পরে ফেলিস। হ্যাঁ শোন মা, এ মা পরে ফেলিস এটা। হ্যাঁ এই দেখো এবার আমার এই ছোট্ট পাগলিটাকে দেখো, বিম্ব কিছুতেই এই ফ্রকটা পরবে না। আজকে ওকে আমি জোর করে ফ্রকটা পরিয়েছি, তাই আমার ওপরে কত রাগ দেখাচ্ছে দেখো। তোমরাই বলো তো একটুখানি ওকে কীরকম লাগছে, ওকে কি খারাপ লাগছে বলো? আমি যে জোর করে ফ্রকটাও একদম ফ্রক পরতে চায় না, ফ্রকটা পরে ওকে কত সুন্দর লাগছে, একরকম অন্যরকম লাগছে। সব সময় খালি প্যান্ট গেঞ্জি প্যান্ট গেঞ্জি পরবে। তাই বললাম দেখ আজকে জ্যাম্মা দিদিভাই আসছে এতদিন বাদে, এটা পর, দেখবি ওরাও তোকে খুব আদর করবে। তোমরা প্লিজ কমেন্ট করে লিখো তো, ও তাহলে একটুখানি আনন্দ পাবে। আর ওকে একটুখানি বললাম মা পুজোটা দিয়ে দে, আর একটুখানি থালাটা আশীর্বাদের থালাটা গুছিয়ে দে, বলে দিলাম এইভাবে এইভাবে গোছা। আর কি সুন্দর করে গুছিয়েছে দেখো তোমরা। তা ওকে বললে পরে ওকে সেটা করে। মোটামুটি সব আমার কমপ্লিট, দেখো কি সুন্দর করে গুছিয়েছে। তা এই দেখো ঘি দিয়ে আবার প্রদীপ সলতে দিয়ে সাজিয়েছে, আবার একটুখানি মানে চন্দন বেটে আবার সব রেডি করে দিয়েছে। তা মোটামুটি তো সবই কমপ্লিট করে দিয়েছে, ওরা আবার চলেও এসেছে। দেখো আমি এবার মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, ওর নাম তুয়া, আমার জায়ের মেয়ে। তা দেখো আমি যেরকমভাবে পেরেছি দিয়েছি, ভালোবাসা দিয়ে অন্তর দিয়ে। আর দেখো আমি কিন্তু ভালোবাসা দিয়ে ভিডিও বানাই, যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধু হিসেবে আমাকে মানিয়ে নিও। আর এ দেখো আমার যা আমি সবাই মিলে একটুখানি ফটো ফটো তুলছি। তো দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আগের দিন তো দেখলে এই শাড়িটাই কিনেছি, তা ওর কাকা বললো এই শাড়িটা পরেই তুই খা। তা দেখো কত সুন্দর লাগছে ওকে দেখতে, তোমরা বলো তো শাড়িটা কীরকম হয়েছে। আর ওকে সত্যি খুব ভালো লাগছে। আর একটু আশীর্বাদও করে নিলাম। তা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা আজকের মতো আসি, কিন্তু অত বুঝি না, আমি কিন্তু ভালোবাসা দিয়ে ভিডিও বানাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।